শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করছি। প্রথমে বানাচ্ছি কাঁকড়া কষা। কাঁকড়া কষা করার জন্য আমি 500 মতো কাঁকড়া নিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবারে কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। কাঁকড়াগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে অপর পিঠও ভেজে নিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে কাঁকড়াগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ মতো রসুন বাটা দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো নুন, একটা টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। হাফ চামচ মতো আদা থেতো করেও দিয়েছি। এরপরে পরিমাণ মতন হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে কাঁকড়াটাকে দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। 10-15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে কাঁকড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু গরম মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার দারুণ স্বাদের কাঁকড়া কষা। এটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল।
কাঁকড়া আমার ছুটির দিনে কাঁকড়ার শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাই কাঁকড়া খাও।
তোমরা সবাই ট্রাই করো আর জানিও কেমন লাগলো। আজ আরেকটা রেসিপি শেয়ার করব, বাদাম লাল শাক ভাজা। বাদাম লাল শাক ভাজার জন্য আমি দু মুঠা মতো লাল শাক পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। 10 টাকা দামের একটা বাদামের প্যাকেট নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষে তেল গরম করে নিয়েছি। এরপরে বাদামগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আগে থেকে ছিল ভাজা, আর একটু ভেজে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়ে শাকটাকে দিয়ে দিয়েছি। শাকটাকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে বাদামগুলোকে ওপর থেকে ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার লাল শাক বাদাম ভাজা। এটাও খেতে দারুণ হয়েছিল। আজ এখানেই শেষ।